গত সাতই জুলাই রথযাত্রার দিনে গন্ডাছড়া এলাকায় একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে যায়। একদল দুষ্কৃতী মিলে একটি নিরপরাধ ছেলে পরমেশ্বর রিয়াংকে ধরে তার উপর মারাত্মক অত্যাচার ও মারধর করে, যার ফলস্বরূপ আজ এই তরুণ জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মা-বাবা ওনাদের সন্তানকে চিরদিনের ন্যায় হারিয়ে ফেললেন। এই অপ্রত্যাশিত মর্মান্তিক মৃত্যুর ঘটনায় মন্ত্রী বিকাশ দেববর্মা গভীরভাবে শোক ব্যক্ত করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা নিশ্চিত করেন, এই মর্মান্তিক ঘটনার সুষ্ঠু ন্যায় বিচার হবেই, যাতে এই নির্বোধ কাজের জন্য অপরাধীরা আইনের পূর্ণ শক্তির মুখোমুখি হয়। এই কঠিন সময়ে সমবেদনা এবং প্রার্থনা পরমেশ্বর রিয়াংয়ের পরিবার ও প্রিয়জনদের সাথে রয়েছে। Bureau report, The Social Bangla.
Belai khairokma sisa ghotona wngkha. Kichu din swkang chini Gonda twisao khoroksa takhuk Parmeshwar Reang kaisa ghotona no twiwi bulai toklai wngkha. Phaimani pore G B o treatment khaimani pore G B o bono I C U bhorti khaikha. I C U bhorti khaima pore bini tini langma choi thangkha. Chwng belai bini poribar bai baksa chwng belai kha khamjak. Haiphano jara muti dusi wngnai rok, dusi khainai rok kemno bono rehai khaiglak. Chini sarkar bongni poribar ni logi tongo. Je justice borok mannai, bong family rok mannai. Je dusi khainai rok khoroksa phano chwng phiyokya. Bongno chwng uchit bichar rinai, uchit bichar mannai. Tei ang kobogo joto ani priyo khajani takhuk tei bukhuk songno chwng shanti sompriti bojai manna riklainai. Chwng jotono thansa khai tonglainai. Chini ek Tripura Shreshtha Tripura khainai, chwng baichari kaham khainai. Jara o case jorito tongo, involve tongo, jesa phano wngthung, bono mukhyamantri nirdesh rikha, kemno phano rehai riglak, kemno phano phiyoglak. Ang khnakha jara dusi khainai rok borok romjakha hinui. Tebo moni uklogo jara tongnai, ani logi tongo ani uroni local ni M D C Bhumika Nanda Reang. Ano mukhyamantri saka je nwng thangdi naidi, ang phainai phaikha. Belai khairokma sisa chwngno khibi thangkha. Bini bongni poribarni logi logi chini bo kha khamjak. Chwng sarkar bongni logi tongo. Belai belai hambai.
Sir, এই ঘটনার সঙ্গে জড়িত এখন অব্দি কাউকে গ্রেফতার করতে এখন সক্ষম হয়েছে কি পুলিশ?
অলরেডি চারজন গ্রেপ্তার হয়েছে, চারজন গ্রেপ্তার হয়েছে। যারা দোষী সাব্যস্ত, তাদেরকে একটাও রেহাই দেওয়া হবে না। যারা এই ধরনের কার্যকলাপ আমরা ঘৃণা করি। আমরা আছি, সরকার তাদের পরিবারের সঙ্গে আছি। যারা এই জড়িত, এই দোষীদের সঙ্গে জড়িত, সবাইকে রেহাই দেওয়া হবে না। তাদের আমরা উচিত বিচার করব। ধন্যবাদ, নমস্কার। গ্রেপ্তার হয়েছে, চারজন গ্রেপ্তার হয়েছে। যারা দোষী সাব্যস্ত, তাদেরকে একটাও রেহাই দেওয়া হবে না। যারা এই ধরনের কার্যকলাপ আমরা ঘৃণা করি। আমরা আছি, সরকার তাদের পরিবারের সঙ্গে আছি। যারা এই জড়িত, এই দোষীদের সঙ্গে জড়িত, সবাইকে রেহাই দেওয়া হবে না। তাদের আমরা উচিত বিচার করব। ধন্যবাদ, নমস্কার।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six.
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.